না, আল্লাহর রহমতে আমাদের এখানে আবহাওয়া অনেক ভালো আছে, গাদলা টাদলা নাই, বৃষ্টি নাই, এই হিসাবে আমাদের ভালোই লাগতেছে। এরপরে এই বছর আল্লাহ দিলে অন্য বছর তুলনায় এই বছর আমাদের এখানে ধানের আবহাওয়া বেশি হয়েছে আগে ধান। অন্য বছর থেকে এই বছর আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। অন্য বছর তো মনে দেখা গেছে ধানে কিছু ক্ষতি হয়, এই বছর আমাদের এদিকে কোনো ধানে কোনো ক্ষতি হয় নাই, মানে কোনো দোষ টোষ কিছু ধরা নাই আর কি। সব দিক দিয়ে আমাদের আল্লাহর রহমতে এই বছর আমাদের এদিকে ভালো হয়েছে আর কি ধান। হ্যাঁ, বৃষ্টি নাই না থাকলেও মনে করেন একটু গরম বেশি আছে, গরম বেশি থাকলেও এখন বর্তমানে মানে বৈশাখ মাস উপলক্ষে আমাদের রোদটা থাকলে আমাদের জন্য সুবিধা আর কি। মানে বৃষ্টি বাদল থাকলে দেখা গেছে ধান মানে অনেকদিন থাকলে ওরা গেজা যায় আর কি, গেজা গেলে ওরা সমস্যা হয়। কিন্তু এখন যে রোদ হইতাছে আমাদের ধান খুব কম সময়ে শুকা যাইতেছে আর কি, এজন্য আমাদের কোনো সমস্যা হইতেছে না। অন্য বছর মানে বৃষ্টি বাসটা হইলে কিন্তু এবছর কোনো বৃষ্টি নাই আমাদের এখানে, না হয়তো অনেক ভালো, মানে বৃষ্টি না হইলে আমরা খুশি আছি। কিন্তু যে যদি বৃষ্টি থাকতো তাহলে দেখা গেছে কিছু মানুষের ধান কাটার পরে সমস্যা হইতো আর কি। এই সমস্যাটা বর্তমানে নাই, আমাদের খুব ভালো লাগতেছে যে এই সময় যে বৃষ্টি বাদল নাই, রোদ প্রতিদিন রোদ পাইতেছি আর কি। এই হিসাবে আমাদের অনেক খুব শান্তিতে আছি।
ভাইয়ের নামটা কি?